গত কিছুদিন পূর্বে যে আমাদের দেশটাকে স্বাধীন করতে গিয়ে, নতুন করে স্বাধীন করতে গিয়ে আমার অনেক তাজা যুবক ভাই শহীদ হয়েছে, আবু সাঈদ শহীদ হয়েছে, মুগ্ধ শহীদ হয়েছে। এরকম যারাই এই দেশকে স্বাধীন করার জন্য শহীদ হয়েছে তাদের জন্য আমাদের সালাম আছে না নেই? সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার প্রাণ রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। পড়েন আমিন। যারা দেশকে ভালোবাসে, যারা দেশের মানুষকে ভালোবাসে, তাদের জন্য আমরা সবাই দোয়া করবো তো ইনশাআল্লাহ। মনে রাখবেন, এ দেশ হচ্ছে সবচাইতে আমাদের কাছে একটা ভালোবাসার জিনিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার দেশ, উনি ওনার মাতৃভূমিকে অনেক বেশি ভালোবাসতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যাচ্ছেন হিজরতের উদ্দেশ্যে, উনি বারবার বারবার ব্যাক সাইডে ফিরে ফিরে বারবার তাকাচ্ছে আর দেখছে, আর মনের ভিতরে আফসোস করে বলছে, হাই রে মক্কা, তোরে আমি অনেক বেশি ভালোবাসি, আমার কোনোদিন ইচ্ছা ছিল না যে আমি তোমারে ছেড়ে যাই, কিন্তু আমারে তোমার কাছে থাকতে দিল না, তোমার কাছ থেকে আমাকে দূরে সরিয়ে দিয়েছে, আমার অপারগতার কারণে আমাকে যেতে হচ্ছে, আমি থাকতে পারছি না, আমাকে আজকে হিজরত করতে হচ্ছে। আল্লাহ তাআলা যদি আমাকে আদেশ না করতে তাহলে আমি কশিন কালেও এই মক্কা ছেড়ে যেতাম না। এজন্যে এটা সুন্নাহ, দেশের প্রতি ভালোবাসা, দেশের মানুষের প্রতি ভালোবাসা, এগুলো হচ্ছে ইমানের বহির্প্রকাশ। দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন, কিন্তু যারা দেশের মানুষকে নিয়ে, দেশকে নিয়ে ষড়যন্ত্র করে দেশকে গোল্লায় দিতে চায়, তাদের জন্য আমাদের অন্তরের ভিতরে বিন্দু মাত্র ভালোবাসা নাই। চিল্লায় বলেন ঠিক কি না? এজন্যে প্রিয় ভাইরা, এই যে আমরা যাদেরকে ভালোবাসি না কেন, সব সময় আমরা ভালোবাসবো একজনের জন্য, তিনি কে? আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। কাউকে ভালোবাসবেন আল্লাহর জন্য ভালোবাসবেন, কাউকে ঘৃণা করবেন আল্লাহর জন্য ঘৃণা করবেন। এজন্য আমরা সব সময় কাউকে দেখলে কি করব? সালাম দিব। সালাম মানে কি? সালাম মানে শান্তি।